স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। ১৬টি ব্যাংক ও ৭টি ফিনান্স কোম্পানির কাছে বেক্সিমকোর ৫০,৫০০ কোটি দায় দেনা রয়েছে বলে জানিয়েছে হাইকোর্টকে কেন্দ্রীয় ব্যাংক। রোববার হাইকোর্টের একটি বেঞ্চে প্রতিবেদন দাখিলের মাধ্যমে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, বেক্সিমকোর ১৮৮ কোম্পানির মধ্যে ৭৮ কোম্পানি ঋণ সুবিধা নিয়ে পরিশোধ করেনি। এর মধ্যে ১৬টি ব্যাংক ও ৭টি আর্থিক প্রতিষ্ঠানের কাছে ৫০,৫০০ কোটি দায় দেনা আছে তাদের। গত ৫ সেপ্টেম্বর এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট রুল সহ আদেশ দেন। এতে বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি সংযুক্ত করতে এবং গ্রুপটির কোম্পানিগুলো ব্যবস্থাপনায় ৬ মাসের জন্য রিসিভার নিয়োগ দিতে বাংলাদেশ ব্যাংকে নির্দেশ দেওয়া হয়। পরে রিসিভার নিয়োগ করে বাংলাদেশ ব্যাংক। সব সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন, একই সঙ্গে পেনশনভোগীরাও পাবেন এই সুবিধা। এর ফলে কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের সঙ্গে আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান।
সাধারণত ৫ বছর পর পর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করে সরকার। সবশেষ ২০১৫ সালের জুলাইয়ে অষ্টম বেতন স্কেল কার্যকর হয়। সে সময় নতুন স্কেলের সুপারিশ না করলেও মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বার্ষিক ইনক্রিমেন্টের প্রস্তাব ছিল বেতন কমিশনের। ২০২৩ সালের জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা ৫% হারে ইনক্রিমেন্ট পান। তবে বাড়তি মূল্যস্ফীতিতে বেতন বাড়াতে নতুন পে স্কেল ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি চাকরিজীবীরা। তারই অংশ হিসেবে অন্তর্বর্তী সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয়। রবিবার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব জানান, সব সরকারি কর্মকর্তা কর্মচারীর পাশাপাশি অবসরোত্তর ছুটিতে থাকা কর্মকর্তা কর্মচারীরাও এবার মহার্ঘ ভাতার সুবিধা পাবেন। এই লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে, দেবে সুপারিশও।
তারপর সুখবর দিতে চাই যে যেহেতু পে কমিশন একটা করা দীর্ঘ দীর্ঘ সময়ের ব্যাপার, ইন্টারিম টাইমে একটা মহার্ঘ ভাতা কমিটি করেছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব।
২ থেকে ৩ বৈঠকে এ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা দেয়া হবে সেটিও ঠিক করা হবে বলেও জানান এই জ্যেষ্ঠ সচিব।
ঠিক এরকম আমরা আপার লিমিট আর লোয়ার লিমিট একটা দিব। অফিসারের স্কেল আর স্টাফের স্কেল সেম না। এই মহার্ঘ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, তার চেয়ে একটু মানে এটা একটা বিষয় থাকতে পারে। আর হলো আগে কখনো এটা ছিল কিনা, এবার আমরা ডিসাইডেড পেনশনাররা যেন বেনিফিট পায়, কারণ
সাধারণত মহার্ঘ ভাতা বিশেষ পরিস্থিতিতে দেয়া হয়, তাই এ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত হয় না। ফলে তাদের বাড়ি ভাড়া সহ অন্য কোনো ভাতার হেরফের হয় না।
পেনশনারদের এমনি সে
Mehermoni, DBC news, Dhaka.
জনপ্রশাসনে আমূল পরিবর্তন দাবি করে ৩ ধাপের সংস্কার প্রস্তাব দিয়েছে বিএনপির গঠন করা সংস্কার কমিশন।
সকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমানের কাছে এই প্রস্তাব জমা দেয় বিএনপির প্রতিনিধি দল। স্বৈরাচার সরকারের সময় অন্যায়ভাবে পদোন্নতি পাওয়া কর্মকর্তাদের প্রশাসন থেকে সরিয়ে দেওয়ার দাবিও জানিয়েছে দলটি।
প্রশাসনকে ঢেলে সাজানোর লক্ষ্যে তিন ধাপে সংস্কার প্রস্তাব দিয়েছে বিএনপির গঠন করা সংস্কার কমিশন। রবিবার সকালে সচিবালয়ে জনপ্রশাসন সচিবের সাথে সাক্ষাৎ করে প্রস্তাব জমা দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ।
দিয়েছিলাম জনপ্রশাসন সংস্কার কমিশনের পক্ষ থেকে।
দলীয় নয়, পেশাদারিত্বের ভিত্তিতে প্রশাসনে নিয়োগ ও পদোন্নতি দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপির প্রশাসন সংস্কার কমিটি। দীর্ঘদিন ধরে একই পদে একই স্থানে থেকে সিন্ডিকেট করা কর্মচারীদের বদলি করার কথাও বলা হয়।
পরপর 5 বছর থেকে 10 বছর পর্যন্ত দেখা গেছে কোনো কোনো মন্ত্রণালয়ে কোনো কোনো বিশেষ অফিসার বসে আছে। আমরা বলেছি যে এই যে একটা সিন্ডিকেশন তৈরি হচ্ছে, এরা মানে কোটেরি সিস্টেম তৈরি করে ফেলছে, এটা না করে সরকারের কাছে আমরা বলেছি যে আমরা এক্সামিন করেন কারা কারা এসব করছে, ওদেরকে এসব পদ থেকে বিদায় করেন।
নির্বাচনের আগে পুরো প্রশাসন রদবদল করে ঢেলে সাজানো, প্রশাসন যেন নির্বাচনে কোনো প্রভাব বিস্তার করতে না পারে এমন দাবি বিএনপির।
জনপ্রশাসনকে গত ফ্যাসিস্ট রেজিম যেভাবে দলীয়করণ করেছে, এটা সেই জনপ্রশাসনের আগের সেই রূপে নাই এবং ভবিষ্যতে এই জনপ্রশাসন দিয়ে যে আমাদের যে জন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে নতুন করে, সেই জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা সম্ভব নয়।
প্রশাসন থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের বিতাড়িত এবং আগের সরকারের সুবিধা নেওয়া যেসব কর্মকর্তা ঘাপটি মেরে বসে আছেন তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে।
যিনি চলে পালিয়ে গেছেন উনি পালিয়ে গেছেন, কিন্তু ওনার সঙ্গে লোকজন যারা আছে যাদেরকে নিয়ে উনি এতদিন সংসার করেছেন তারা কিন্তু সবাই এখানে রয়ে গেছে। So we should identify them and we should get rid of them.
এছাড়া গত ১৫ বছরে বঞ্চিতদের পদায়ন, প্রশাসনিক সিন্ডিকেট ভেঙে দেয়া, প্রশাসনে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ সহ বেশ কিছু প্রস্তাব তুলে ধরা হয়। পাশাপাশি তিনটি নির্বাচনের সাথে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও দাবি করেছে বিএনপি।
পদোন্নতি বঞ্চিতের ব্যাপারটা খুবই খুবই একটা, কারণ গত
Likhon Kanti Bhowmik, DBC news, Dhaka.
রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা যাচ্ছি সেখানে।
গঠিত জাতীয় সংসদ। জবাবদিহিমূলক সরকার ও সংসদ যথাযথভাবে কার্যকর থাকলে জনগণের রাজনৈতিক ক্ষমতাও নিশ্চিত থাকে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের মনে রাখা দরকার, জনগণ শক্তিশালী না থাকলে জাতীয় ঐক্য শক্তিশালী হয় না। রাষ্ট্র ও রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য সংস্কারের বিকল্প নেই। তবে একই সঙ্গে এটিও মনে রাখা জরুরি, কেউ স্বৈরাচার কিংবা ফ্যাসিস্ট হতে চাইলে তার কাছে সংবিধান কিংবা প্রবিধান বাধা হয়ে দাঁড়াতে পারে না বা দাঁড়ায় না, বরং রাষ্ট্রের প্রচলিত বিধিবিধানকে উপেক্ষা করে কোনো একজন শাসক স্বৈরাচার কিংবা ফ্যাসিস্ট হয়ে ওঠে। সুতরাং রাষ্ট্র এবং সরকারকে স্বৈরাচার বা ফ্যাসিবাদ থেকে সুরক্ষিত রাখতে চাইলে সুসংবদ্ধ বিধিবিধানের চেয়েও রাষ্ট্র রাজনীতির প্রতিদিনের কার্যক্রমে, নাগরিক জীবনের প্রতিদিনের চালচিত্রে গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির চর্চা অত্যন্ত বেশি জরুরি। প্রতিদিনের কার্যক্রমে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে রাষ্ট্র সমাজ থেকে ফ্যাসিবাদের উপাদান দূরীভূত করা সম্ভব, দূরীভূত হয়ে থাকে। প্রিয় দেশবাসী, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চাইছে? রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আর কত মাস কিংবা কত সময় প্রয়োজন, সেটি জানার অধিকার জনগণের রয়েছে। সরকার জনগণের সামনে তাদের আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করলে এটি একদিকে জনগণের কাছে সরকারের স্বচ্ছতা এবং জবাবদিহিতাকেই নিশ্চিত করবে, অপরদিকে প্রশাসনিক কার্যক্রমেও গতিশীলতা বাড়বে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে, সেটি হবে অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী। সরকার তাদের সকল কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে, জনগণও সরকারের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত রাখবে। প্রিয় ভাই বোনেরা, প্রায় প্রতিদিন দেশের কোনো না কোনো হাসপাতালে ডেঙ্গুতে মানুষের মৃত্যু অব্যাহত রয়েছে। হাসপাতালের চিকিৎসা খরচ যোগাতে অনেকের জীবনে নাভিশ্বাস উঠেছে। এর পাশাপাশি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে দিশেহারা সমাজের প্রায় প্রতিটি মানুষ। প্রতিদিনের সংসারের ব্যয় মেটাতে জনগণকে যুদ্ধ করতে হচ্ছে। সুতরাং জনজীবনে নিত্য দুর্ভোগ কিংবা বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু সংস্কারের নামে সময় সংক্ষেপ করেন, তাহলে জনগণের কাছে সংস্কার আগে নাকি সংসার আগে, এই প্রশ্নটি মুখ্য হয়ে উঠতে পারে।
আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বক্তব্য রাখছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা ছিলাম সরাসরি সেখানে। বাণিজ্য সম্পর্ক জোরদারে আশা প্রকাশ করেছে Bangladesh ও পূর্ব তিমুর। সম্পর্ক উন্নয়নে দ্রুতই কনস্যুলেট খোলা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া রোহিঙ্গা ইস্যুতে তিমুরের সহায়তা চেয়েছে ঢাকা। এদিকে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে একযোগে কাজ করার আশা জানিয়েছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা।
সেনানিবাসে রবিবার সকালে সফররত পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তাকে দেয়া হয় গার্ড অফ অনার। দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট। বৈঠক শেষে দুই দেশের মধ্যে ভিসা অব্যাহতির বিষয়ে চুক্তি স্বাক্ষর ও ফরেন অফিস কনসালটেশনের বিষয়ে সমঝোতা স্মারক সই হয়। এরপর যৌথ ব্রিফিংয়ে কথা বলেন দুই সরকার প্রধান। এ সময় ডক্টর ইউনূসের ব্যক্তিত্বের ভূয়সী প্রশংসা করেন রামোস হোর্তা। জানান, Bangladesh এর সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী তার দেশ।
It is the only leader in the world with
পৃথিবীতে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস একমাত্র নেতা যিনি এত সম্মানিত এবং এমন শক্তিশালী একাডেমিক যোগ্যতা রয়েছে। সামনের দিনে আমরা Bangladesh এর সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়াতে আগ্রহী।
that can come to my mind is Mandela.
পূর্ব তিমুরের স্বাধীনতার সময় থেকেই Bangladesh এর সাথে নিবিড় সম্পর্ক বিদ্যমান বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। জানান, সম্পর্ক উন্নয়নে খোলা হবে কনস্যুলেট সেন্টার। বাংলাদেশি পণ্য রপ্তানির নতুন সম্ভাবনার দুয়ার হতে পারে দেশটি।
And our relationship continue to grow.
দুই দেশের মধ্যকার এসব চুক্তির মাধ্যমে সম্পর্ক আরও উন্নত হবে। এর মাধ্যমে নতুন নতুন বিনিয়োগকারীরা যেমন দেশে আসবে, তেমনি বিভিন্ন পণ্য রপ্তানিও করতে পারবে Bangladesh.
Continue and expand
এ সময় রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারের ওপর চাপ প্রয়োগে আসিয়ান সদস্য প্রার্থীর তালিকায় থাকা পূর্ব তিমুরের প্রেসিডেন্টের কাছে কূটনৈতিক সহায়তা চান প্রধান উপদেষ্টা।
to make sure ASEAN supports us in the Rohingya issues.
Myanmar ও Bangladesh ইস্যুতে অনেক বড় ভূমিকা পালন করতে পারে পূর্ব তিমুর। কিছুদিনের মধ্যে আসিয়ানের সদস্য হবে পূর্ব তিমুর। সেই হিসেবে রোহিঙ্গা সংকট সমাধানে Bangladesh তাদের সমর্থন প্রত্যাশা করে।
That warm relationship that we created, to continue to do that.
এর আগে সকালে পূর্ব তিমুরের প্রেসিডেন্টের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা ও পরিবেশ উপদেষ্টা। Sultana Swarna, DBC news, Dhaka.
অবৈধ সম্পদ পাওয়ায় সাবেক আইজিপি বেনজির আহমেদ, তার স্ত্রী ও দুই কন্যার বিরুদ্ধে দুদকের মামলার অনুমোদন দেওয়া হয়েছে এবং এ নিয়ে আরও বিস্তারিতভাবে জানাতে দুর্নীতি দমন কমিশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আদিত্য আরাফাত। আদিত্য আরাফাত, জানাবেন এ ব্যাপারে নতুন আর কি কোনো তথ্য পেয়ে আছে আপনার কাছে?
সাবেক আইজি বেনজির আহমেদের বিরুদ্ধে বেশ কয়েক মাস ধরেই অনুসন্ধান চলছিল। তার বেনজির আহমেদ এবং তার স্ত্রী এবং সন্তানদের নামে বেনামে যেসব সম্পদ রয়েছে সে বিষয়ে দুদক অনুসন্ধান শুরু করেছিল এবং সেই 6 মাসেরও বেশি সময় ধরে অনুসন্ধান শেষে আজকে দুর্নীতি দমন কমিশনের নতুন যে চেয়ারম্যান এবং যে দুদকের যে নতুন নেতৃত্ব এসেছে তারা এই মামলার বেনজির আহমেদ এবং তার স্ত্রী এবং দুই সন্তানের নামে তাদের বিরুদ্ধে মামলার অনুমোদন দিয়েছেন এবং তাদের বিরুদ্ধে দালিলিকভাবে যেটি পাওয়া গেছে সেটি হচ্ছে বেনজির আহমেদ সম্পদ গোপন করেছেন 2 কোটি 62 লাখ টাকা। এটি দুদক যে মামলাটির অনুমোদন দিয়েছেন সেই অনুমোদিত মামলার তথ্য থেকে আমি বলছি। এছাড়া জ্ঞাত আয়ের বাইরে অর্থাৎ বৈধ সম্পদের বাইরে দুর্নীতি দমন কমিশন বেনজির আহমেদের 9 কোটি 44 লাখ টাকা পেয়েছে। এছাড়া তার স্ত্রী জিশান মির্জার সম্পদ পাওয়া গেছে সবচেয়ে বেশি, সেটি হচ্ছে তার জ্ঞাত আয়ের বাইরে 31 কোটি 69 লাখ টাকা এবং তার সম্পদ গোপনীয় সম্পদ পেয়েছে দুদক 16 কোটি 1 লাখ টাকা। এছাড়া তার বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির তার জ্ঞাত বৈধ অবৈধ সম্পদ পাওয়া গেছে 8 কোটি 75 লাখ টাকা এবং মেঝো মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির তার অবৈধ সম্পদ বা জ্ঞাত আয়ের বাইরে সম্পদ 5 কোটি 59 লাখ টাকা। এবং দুর্নীতি দমন কমিশন যেটি বলছে যে তার স্ত্রী এবং সন্তান এবং বেনজির আহমেদের নিজ নামে যে সম্পদগুলো রয়েছে, যে সম্পদ পাওয়া গেছে অবৈধ সম্পদ, এটি হচ্ছে যে বেনজির আহমেদ বিভিন্ন সময়ে র্যাব সহ পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। এই ক্ষমতার অপব্যবহার করে বেনজির আহমেদ এই সম্পদ বানিয়েছেন এবং এই সম্পদটি তার স্ত্রী এবং সন্তানদের নামে রেখেছেন। তো দুর্নীতি দমন কমিশন বলছে যেটি তারা দালিলিকভাবে যে সম্পদটি পেয়েছে সেটি তারা অনুমোদিত মামলার তারা এনেছেন এবং এর বাইরেও তার অনেক সম্পদ থাকতে পারে, কিন্তু দুদক যেটি প্রমাণ করতে পেরেছে যে তার অবৈধ সম্পদ এটি, সেটি এখানে আনা হয়েছে। মোট 75 কোটি টাকা প্রায় বেনজির এবং তার স্ত্রী এবং দুই কন্যার নামে অবৈধ সম্পদ পাওয়া গেছে মোট 75 কোটি টাকার। এবং এই যে মামলাটি অনুমোদন হয়েছে এটি কিছুক্ষণের মধ্যে আজকে অথবা আগামী পরশু কাল 16 ডিসেম্বর 17 ডিসেম্বর এই মামলাটি দায়ের করা হতে পারে এবং মামলা পরবর্তী সময়ে তদন্তকালে তার দেশে এবং দেশের বাইরে আরও কি সম্পদ আছে সেটিও খতিয়ে দেখা হবে। দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় থেকে এ ছিল আমার কাছে সবশেষ তথ্য।
আদিত্য আরাফাত, ধন্যবাদ আপনাকে। এবার বিজয় মাস নিয়ে আয়োজন বিজয়ের গল্প। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে নতুন করে সাজানো হয়েছে জাতীয় স্মৃতিসৌধ। সব ধরনের সংস্কার শেষ হয়েছে, সৌন্দর্য বর্ধনের কাজ জোরদার করা হয়েছে নিরাপত্তা। রাজনৈতিক পট পরিবর্তনের পর এক ভিন্ন প্রেক্ষাপটে উদযাপিত হতে যাচ্ছে এবারের বিজয় দিবস।
মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে জাতির সূর্য সন্তানদের শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, রাজনীতিবিদ ও কূটনীতিক সহ বিশিষ্টজনেরা। এরপরই সৌধ প্রাঙ্গণ উন্মুক্ত করে দেয়া হবে সর্বসাধারণের জন্য। শ্রদ্ধা, ভালোবাসা আর ফুলে ফুলে ভরে উঠবে শহীদ বেদি। প্রতি বছরের মতো এসব দিক মাথায় রেখে নেওয়া হয়েছে নানা প্রস্তুতি। শেষ হয়েছে সংস্কার সহ রং তুলির কাজ। বাহারি রঙের ফুলে নতুন করে সেজেছে জাতীয় স্মৃতিসৌধ। প্রায় ১.৫ মাস ধরে অর্ধশতাধিক কর্মী শ্রম দিয়ে সাজিয়ে তুলেছেন ১০৮ একর আয়তনের গোটা সৌধ চত্বর।
বিজয় দিবস উপলক্ষে আমরা এই লাইটিং এর কাজ করা হয়, আলোকসজ্জা।
কাজ চলতেছে প্রায় ১.৫ মাস।
পরিষ্কার পরিচ্ছন্ন করছি, লোকজন আসিবে।
একটা পাতা যদি পড়ে সেটা আমরা সাথে সাথে টুকে নিয়ে যেতেছি।
ইতোমধ্যে শেষ হয়েছে আলোকসজ্জা সহ সিসি ক্যামেরা স্থাপনের কাজ। প্রস্তুতি শেষ করার কথা জানিয়েছে স্মৃতিসৌধ কর্তৃপক্ষ।
সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার সহ সকল কার্যক্রম সম্পন্ন করেছি। মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী সহ সকলের শ্রদ্ধা নিবেদনের জন্য স্মৃতিসৌধ পুরোপুরি প্রস্তুত রয়েছে।
এদিকে দিবসটি ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। স্মৃতিসৌধ সহ আশপাশের এলাকায় বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি।
10 দিন আগে থেকে আমাদের নিরাপত্তা ব্যবস্থা চলতেছে। আমরা সাদা পোশাকে নিরাপত্তা ব্যবস্থা, বিভিন্ন নিরাপত্তা আমরা দিয়ে আসতেছি। শেষ হওয়া অবধি এই ব্যবস্থা চলমান থাকবে, অব্যাহত থাকবে।
মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভিআইপি নিরাপত্তার জন্য ৮ই ডিসেম্বর থেকে জাতীয় স্মৃতিসৌধে বন্ধ রয়েছে দর্শনার্থীদের প্রবেশ। DBC news desk.
এদিকে বিজয় দিবস ঘিরে রাজধানী সহ সারা দেশে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আর স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, পতিত সরকারের বা যাদের নামে মামলা আছে তাদের গ্রেপ্তারে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির পঞ্চম সভা শেষে এসব কথা বলেন তারা।
16ই ডিসেম্বর বা এই 25শে ডিসেম্বর, 31শে ডিসেম্বরে কোনো ধরনের আমাদের কাছে কোনো ধরনের কোনো খারাপ কোনো কিছু নেই। অন্যান্য বারে যেভাবে হয়েছে এবারও এইভাবেই হয়েছে।
বিগত ফ্যাসিস্ট সরকার যারা বাইরে আছেন এবং এখনো নানাভাবে বিভিন্ন গোষ্ঠীকে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন। আপনারা দেখেছেন গতকালকেও কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করে যাচ্ছেন। যাদের ব্যাপারে, যাদের নামে মামলা আছে, সুস্পষ্ট অভিযোগ আছে, তাদেরকে গ্রেফতার করা হবে।
রাজনৈতিক সমঝোতা কঠিন, তবে চাঁদাবাজির সমঝোতা সহজ। সে কারণেই বাজার সিন্ডিকেট ভাঙা যাচ্ছে না বলে মনে করেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। রাজধানীর গুলশান ক্লাবে আয়োজিত বাণিজ্য ফোরামের বার্ষিক সম্মেলনে তিনি কথা বলেন। সাকিব আল হাসানের পুঁজিবাজারে কারসাজির বিষয়টি উল্লেখ করে বলেন, 2 বছর আগেই তাকে জরিমানা করা উচিত ছিল। রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কার না হলে দেশের অর্থনৈতিক পরিস্থিতি স্বাভাবিক হওয়া কঠিন বলে জানান অর্থনীতিবিদরা।
We also look forward to hearing
রাজধানীর গুলশান ক্লাবে বার্ষিক সম্মেলনের এই আয়োজন করে International Business Forum of Bangladesh IBFB। এ সময় Bangladesh এর অর্থনৈতিক সার্বিক পরিস্থিতি তুলে ধরা হয়।
share a history of building resilience to natural
সম্মেলনে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, রাজনীতিবিদরা নির্বাচনের পথরেখা চান, এজন্য প্রয়োজন রাজনৈতিক সংস্কার, যা নির্ভর করবে দেশের অর্থনৈতিক সংস্কারের ওপর।
দায়িত্ব নিয়ে বলছি, পুরোটা নির্ভর করবে আমরা কতখানি মানুষকে অর্থনৈতিক স্বস্তি দিতে পারব। যদি মানুষকে আমি অর্থনৈতিক স্বস্তি দিতে না পারি, যদি আমি মানুষকে আইন শৃঙ্খলা দিয়ে যদি সুরক্ষা দিতে না পারি, তাহলে মানুষের ওই সংস্কারের জন্য যতই ভালোবাসা থাক, ধৈর্য থাকবে না।
দেশের অর্থনৈতিক সংকট উত্তরণে মধ্যমেয়াদী অর্থনৈতিক পরিকল্পনা প্রয়োজন বলে জানান তিনি।
আমার আমদানি শুল্ক কি হবে যদি আমি না বুঝি যে আমার টাকার বিনিময় হার কতখানি স্থিতিশীল থাকবে, আর এখন যে এই সুদের হার বাড়ছে সেই সুদের হার আরও কমবে কি কমবে না, বা আমি কার জন্য কি ব্যবস্থা দিব, এই সমস্ত বিষয়গুলি একত্রিত করে একটি মধ্যমেয়াদী পরিকল্পনা এখন খুবই জরুরি হয়ে উঠেছে।
এ সময় অর্থ উপদেষ্টা বলেন, চড়া মূল্যস্ফীতি ও ব্যাংক খাতে সমস্যা থাকার পরও Bangladesh এর অর্থনীতি খাদের কিনারায় দাঁড়িয়ে নেই।
40-50 বছর ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি আর্গুমেন্টে ইনফ্যান্টকে আমরা রিয়ার করছি, but there is no more time. সারা জীবন কি ইনফ্যান্ট ইনফ্যান্টই থাকবে, কর রিয়ার সারা জীবন দিতে থাকবো? That's not possible.
দেশে রাজনৈতিক সমঝোতা কঠিন হলেও চাঁদাবাজি সমঝোতা সহজ। আগামী বাজেটে ব্যবসায়ীদের জন্য প্রণোদনা কমানো হবে, তবে ব্যবসায়ীদের দিতে হবে যৌক্তিক কর।
But it is very difficult to control the price market also. আমি একটা সবসময় বলি, রাজনৈতিক সমঝোতা খুব difficult, political compromise difficult, but চাঁদাবাজি সমঝোতা is very.
পুঁজিবাজার কারসাজির অভিযোগে ক্রিকেট অলরাউন্ডার সাকিব আল হাসানকে আরও ২ বছর আগে জরিমানা করা উচিত ছিল বলে মন্তব্য অর্থ উপদেষ্টার।
এত বড় খেলোয়াড়কে ফাইন করে, আর এটা 2 বছর আগেই তো তাকে ফাইন দেওয়ার কথা ছিল।
Yusuf Rana, DBC news, Dhaka.
BDR হত্যা নিয়ে দুইটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিটি গঠনের সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে বলে হাইকোর্টকে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে এই তথ্য জানান deputy attorney general Tamim Khan. এর আগে বিডিআর হত্যার পুরো ঘটনার তদন্তে কমিশন গঠনের কথা বললেও আজ এমন তথ্য জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ৫ই আগস্টের পট পরিবর্তনের পর বিডিআর হত্যার পূর্ণ তদন্ত চেয়ে আন্দোলন শুরু হয়। পিলখানায় বিডিআর সদর দপ্তরে ২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি বিদ্রোহের ঘটনায় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জন হত্যাকাণ্ডের শিকার হন। সিআইডি দীর্ঘ তদন্ত শেষে হত্যা মামলায় ২৩ জন বেসামরিক ব্যক্তিসহ প্রথমে ৮২৪ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। এছাড়া বিস্ফোরক আইনে করা মামলায় ৮০৮ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় সিআইডি। পরে আরও ২৬ জনকে অভিযুক্ত করে ৮৩৪ জনের বিরুদ্ধে সম্পূরক অভিযোগপত্র দেয়া হয়।
সরকার নির্ধারিত মূল্যে বাজারে ধান চাল পাওয়া যাচ্ছে বলে দাবি করেছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে নীলফামারী সার্কিট হাউসে চলতি মৌসুমের আমন সংগ্রহের লক্ষ্যমাত্রা ও অর্জন নিয়ে মতবিনিময় সভা শেষে তিনি এ দাবি করেন। এ সময় তিনি আরও বলেন, খরচের সাথে সঙ্গতি রেখে ধান চালের দাম নির্ধারণ করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে লক্ষ্যমাত্রা পূরণ হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
মার্কেটে কিন্তু আমরা সরকার নির্ধারিত মূল্যে খাদ্য কিন্তু আমরা পাচ্ছি। আমরা আশা করছি আমরা যেটুকু টার্গেট আছে সেটা আমরা পাবো। এবং এটাকে এখন পর্যন্ত কিন্তু ধান চালের মূল্য যাতে সহনশীল পর্যায়ে থাকে সরকার সকল ব্যবস্থা নিয়েছে, নিয়ে যাবে, এর ব্যাপারে কোনো রকম ইয়ে করবে না।
এবার আরও কিছু সংবাদ এক নজরে। অসহনীয় মূল্যস্ফীতির কারণে Bangladesh এর নতুন করে ৭৮ লাখ মানুষ দরিদ্র হয়েছে। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে research and policy integration for ডেভেলপমেন্টের র্যাপিড ওয়ার্কশপ উইথ জার্নালিস্ট শীর্ষক কর্মশালায় এ তথ্য উঠে এসেছে। গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে সিনেট হলে বিশেষ সিনেট অধিবেশন হয়েছে। এ সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে শিক্ষক ঘাটতি পূরণের পাশাপাশি অবসরের ক্ষেত্রে সরকারি চাকরি আইন ২০১৮ বলবৎ হবে বলে জানান senate chairman. Fahim Al Ishaq Chowdhury trust শিক্ষার উন্নয়নে সিলেটের জকিগঞ্জ ও কানাইঘাটের স্কুল ও মাদ্রাসার পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর মেধাবী শিক্ষার্থীদের জন্য বৃত্তি দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি মহাখালী ক্যাম্পাসে অনুষ্ঠিত হল ফল 24 সেমিস্টারের শিক্ষার্থীদের নবীন বরণ। উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুল আওয়াল খানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বোর্ড অফ ট্রাস্টিজের chairman engineer AKM Mosharraf Hussain. সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।